কালেকশন।
3 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
3 আনা 5 রত্তি 5 পয়েন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু পায়েলের কালেকশন দেখাবো 21 ক্যারেটে না 22, সবগুলো 22 ক্যারেটে।
22 সব।
আর এই সুন্দর কালেকশনগুলো আমরা আমির জুয়েলার্স থেকে পেয়ে যাব। তো আমাদের সাথে কিন্তু এখন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
তো খুব সুন্দর কালেকশন দেখা। কত আনা থেকে ভাইয়া দেখবো?
পায়েল শুরু হবে হচ্ছে আজকে 3 আনা থেকে।
3 আনা না? সো 3 আনা থেকে পায়েলের কালেকশন দেখবো। এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে,
এটার ওয়েট হচ্ছে 3 আনা 3 রত্তি 2 পয়েন্ট।
3 আনা 3 রতি 2 পয়েন্ট।
প্রাইস পড়বে 28,500 টাকা।
28,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
ওয়েট আছে হচ্ছে 2 আনা 4 রত্তি 3 পয়েন্ট।
2 আনা 4 রতি 3 পয়েন্ট।
প্রাইস পড়বে 21,900 টাকা।
21,900 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা ওয়েটটা হচ্ছে
3 আনা 3 রত্তি 7 পয়েন্ট, 21,000 3 রত্তি 7 পয়েন্ট।
3 আনা 3 রতি 7 পয়েন্ট।
প্রাইস পড়বে প্রায় 29,200।
29,200 টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা পায়েল, দেখেন ব্রেসলেটের সাথে ম্যাচিং করে নিতে পারবো।
6 আনা 1 রত্তি 8 পয়েন্ট।
6 আনা
6 আনা 1 রত্তি 8 পয়েন্ট, 50,800 টাকা আসবে প্রাইস।
8 পয়েন্ট। আচ্ছা, 50,800 টাকা আসবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
4 আনা 2 রত্তি, 4 আনা 2 রত্তি 4 পয়েন্ট।
4 আনা 2 রতি 4 পয়েন্ট। খুব সুন্দর এটা।
প্রাইস পড়বে 35,500 টাকা।
35,500 টাকা। এটাও কিন্তু গর্জিয়াস আরেকটা কালেকশন। এটা 3 আনা 5 রতি 5 পয়েন্ট।
3 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
অনেক সুন্দর।
প্রাইস পড়বে 32,300 টাকা।
32,300 টাকা। খুবই সুন্দর। এগুলো লেজার যে আপনার পায়েল আছে সেগুলো।
3 আনা 3 রত্তি 8 পয়েন্ট,
এটা 3 আনা 3 রতি 8 পয়েন্ট। খুবই সুন্দর এটা দেখেন, আমির জুয়েলার্স আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস আমাদের আসছে,
29,500 টাকা।
আর আমাদের কিন্তু রেট বাড়ার কথা তাই না? যখন যে রেট থাকবে সে রেটে নিয়ে নিতে হবে। আপনারা আগে ভাগে নিয়ে নেন, যখন রেটটা এখন কিন্তু কম আছে। এটা ওয়েট হচ্ছে 3 আনা 5 রতি 5 পয়েন্ট।
3 আনা 5 রত্তি 5 পয়েন্ট, 32,300 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে 9 আনা 2 রত্তি 7 পয়েন্ট,
খুবই সুন্দর। এটা না রেগুলার পরার জন্য খুবই ভালো একটা পায়েল হবে, আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর।
76,300।
76,300 টাকা। আচ্ছা, এটাও গর্জিয়াস আরেকটা কালেকশন দেখেন।
5 আনা 3 রত্তি 5 পয়েন্ট, 3 রত্তি 5 পয়েন্ট,
5 আনা 3 রত্তি 5 পয়েন্ট। খুব সুন্দর দেখেন।
45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
5 আনা 5 রত্তি।
5 আনা 5 রত্তি।
প্রাইস পড়বে 47,000 টাকা।
47,000 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
4 আনা 5 রত্তি।
4 আনা 5 রত্তি।
প্রাইস পড়বে 39,300 টাকা।
39,300 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
5 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
5 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
প্রাইস পড়বে 44,400 টাকা।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম আমির জুয়েলার্স থেকে। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা অনলাইনে পারচেস করতে পারবো। সবচেয়ে ভালো হয় আপনার দোকানে এসে যদি নিয়ে ফেলেন। এটা হচ্ছে শাড়ি প্লাজা, দোকান নাম্বার 11 13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।